দেশের আইন শৃঙ্খলা রক্ষায় গত তেরো নভেম্বর থেকে এ পর্যন্ত দুইশো আটাশ জন মাদক ব্যবসায়ী এবং এক হাজার তিনশো আটাশ জনকে দেশের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। আজ রাজধানীর সেনা সদরে এক সংবাদ সম্মেলনে একথা বলেন মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের colonel staff colonel Intekhab Haider Khan. তিনি বলেন, দেশের অনাকাঙ্ক্ষিত অরাজকতা প্রতিরোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা ও বিদেশি কূটনীতিক ও দূতাবাসগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে সেনাবাহিনী।
শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোট চব্বিশটি অবৈধ অস্ত্র এবং তিনশো পঁয়ষট্টি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে চল্লিশটি অস্থিতিশীল পরিস্থিতি এবং আঠারোটি সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রেখেছে। তেষট্টিটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে। বান্দরবানের দুর্গম পাহাড়ি অঞ্চলে সন্ত্রাসী সংগঠন কুকি চিন ন্যাশনাল আর্মির হাত থেকে স্থানীয় নিরীহ জনগোষ্ঠীকে রক্ষায় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে এখন পর্যন্ত একশো উনআশি জন কেএনএর সক্রিয় সদস্য অথবা সহায়তাকারীদের গ্রেফতার করা হয়েছে।